কলকাতা পৌরসভা থেকে আজ একটা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে শুধুমাত্র ইন্টারভিউ মাধ্যমে তোমাদের সিলেকশন করা হবে। শুধুমাত্র একটা অ্যাপ্লিকেশন ফর্ম ইন্টারভিউর সময় ফিল আপ করে নিয়ে যেতে হবে, সাথে অরিজিনাল ডকুমেন্টস এবং জেরক্স কপি নিয়ে গিয়ে তোমাদের ইন্টারভিউ দিনে নির্দিষ্ট টাইমে ইন্টারভিউ স্থানে পৌঁছে গিয়ে তোমাদের ইন্টারভিউ দিতে হবে, তবে তোমরা চাকরিটি কিন্তু পাবে। সেই পৌরসভার নিয়োগটা বিজ্ঞপ্তিটা দেখতে গেলে তোমাদের সরাসরি কলকাতা পৌরসভার যে official website K M C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আসার পর উপর দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবে recruitment বলে একটা সেকশন রয়েছে। এখানে এই যে বাঁ দিকে যে অপশান দেখতে পাচ্ছ, এখানে সরাসরি দেখতে পাবে recruitment রেজাল্ট অ্যান্ড ট্রেনিং বলে একটা অপশান রয়েছে। এই অপশানটা সিম্পলি তোমাদের ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে তোমরা সরাসরি এই কেএমসি থেকে অর্থাৎ কলকাতা পৌরসভা থেকে যে সমস্ত নিয়োগের বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে তোমরা সবই এখানে দেখতে পেয়ে যাবে। তার মধ্যে প্রথমে দেখতে পাচ্ছ ছ তারিখে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, ওয়াক ইন ইন্টারভিউ একুশ এক দু হাজার ছয়, lab assistant central lab food on contractual basis under the health department of Kolkata Municipal Corporation, যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এই ওয়েবসাইটে ক্লিক করলে তোমরা সরাসরি কিন্তু নোটিশটা দেখতে পেয়ে যাবে। নিচের দিকে স্ক্রল করলে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন ফর্মটা ইন্টারভিউর দিন তোমাদের ফিল আপ করে নিয়ে যেতে হবে। এখানে একটা পাসপোর্ট সাইজ ছবি তোমাদের অ্যাটাচ করতে হবে, যেটা সেলফ সিগনেচার করা থাকতে হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে সঠিকভাবে ফিল আপ করে যাবতীয় ডকুমেন্টসগুলো অ্যাটাচ করতে হবে এবং এখানে কিন্তু তোমাদের ফুল সিগনেচার করতে হবে, ডেট প্লেস তোমাদের বসিয়ে দিতে হবে। এখানে যেটা তোমাদের বলা হচ্ছে যে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, দেখতে পাচ্ছ the Kolkata municipal corporation নিয়োগ করা হচ্ছে, ল্যাব অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তিনটে ভ্যাকেন্সি, জেনারেলদের জন্য একটা, এসসিদের জন্য একটা এবং ইডাব্লিউএর জন্য একটা, যেটা বেতন হয়ে যাবে তোমাদের কুড়ি হাজার পাঁচশো টাকা তোমরা বেতন পেয়ে যাবে। যেখানে essential qualification B S C with honours degree in chemistry from recognise university, যে কোনো ইউনিভার্সিটি থেকে কেমিস্ট্রিতে বিএসসি করা থাকতে হবে। যেটা ইন্টারভিউ ডেট দেখতে পাচ্ছ একুশ এক দু হাজার ছয়, এই যে এজ লিমিট বলে দিয়েছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এক এক দু হাজার ছাব্বিশের অনুযায়ী তোমাদের বয়স সীমা ধরা হবে। এবং যেটা রিপোর্টিং টাইম, মানে কখন তোমাদের ইন্টারভিউ হবে, সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে তোমাদের কিন্তু ইন্টারভিউ জায়গায় পৌঁছে যেতে হবে। যেখানে এই যে দেখতে পাচ্ছ ইন্টারভিউ ভেন্যু, এই জায়গাটা তোমাদের কিন্তু ইন্টারভিউটা হবে। এই ঠিকানাটা তোমাদের ভালো করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে দেখে নিতে হবে। এবং দেখতে পাচ্ছ যাবতীয় যে ডকুমেন্টসগুলো বলেছে এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে। এই যেখানে বিভিন্ন ডকুমেন্টসগুলো এখানে উল্লেখ করে দিচ্ছে, এই ডকুমেন্টসগুলো জেরক্স কপি এবং অরিজিনাল তোমাদের সাথে কিন্তু নিয়ে যেতে হবে। এই নোটিশ লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু নোটিশটা দেখে নিতে পারবে।